আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশি ঘ্রাণের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সামনে দুইটা খেজুর দেখতে পাচ্ছেন, দুই দেশের দুইটা বিখ্যাত খেজুর। এটা হচ্ছে সুক্কারি মুফাত্তাল, যেটা হচ্ছে সৌদি আরবের উৎকৃষ্ট মানের সব থেকে ভালো মানের খেজুর। এটা সৌদি আরবের লোকজন বলে এটা খেজুরের রানী বলা হয় সৌদি আরবে। এটা সুক্কারি খেজুর অনেক মিষ্টি খেজুর এবং মুখে দিলে গলে যায়। আর একটা খেজুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিশরের মেডজুল খেজুর। এই খেজুরটা চিনে না এমন কোনো লোক নাই। ঠিক আমাদের কাছে যেই কোয়ালিটি যেই মানের খেজুর দেখছেন, আপনারা চাইলে মোবাইলে এটা স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে আপনারা এই খেজুরটা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অর্ডার দেওয়ার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে নক দিলেই আমাদের খেজুর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর আপনি ভাবতে পারেন অনলাইন থেকে কেন খেজুর কিনবো, যদি একটা দেখে আর একটা দেয়। আমরা অগ্রিম কোনো টাকা নিব না আপনাদের কাছ থেকে, জাস্ট আপনি অর্ডার দিবেন। আমাদের এই খেজুরটা যেমন দেখছেন সেম খেজুর আমাদের রাইডার্স দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি চেক করে দেন, এরপরে পছন্দ হলে খেজুর রেখে দিবেন, পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।